একটা বিষয় মনে রাখবেন, যে কোনো মাহফিলের যে কোনো অধিবেশন শুরু হবে কোরআন শরীফের তিলাওয়াত দিয়ে। দুই নম্বর হবে হামদে বারি তাআলা, তিন নম্বর হবে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখান থেকে যদি একটাকে বাদ দেন, আপনি না হামদে বারি তাআলাকে বাদ দিতে পারেন, যেহেতু প্রথমে কোরআন শরীফ তিলাওয়াত যদি হয়ে যায় আর সময় কম থাকে তাহলে ডিরেক্ট নাত দিতে পারেন, নাইলে হামদ দিয়ে নাত দেবেন। অবশ্যই হামদের গুরুত্ব বেশি, কিন্তু যেহেতু কোরআন তিলাওয়াত হয়ে গেছে, সময় যদি কম থাকে তাহলে হামদকে স্কিপ করতে পারেন, কিন্তু নাতে রাসূল অবশ্যই দিতে হবে, কোরআন তিলাওয়াত অবশ্যই প্রথমে দিতে হবে। এরপরে আপনি আপনার মুর্শিদের স্মরণে মর্সিয়া গাইবেন, অবশ্যই গাইবেন, এটা শুনতে আমাদেরও ভালো লাগে। জাগরণী সঙ্গীত গাইতে চান অবশ্যই গাইবেন, কিন্তু সেগুলো যদি কোনো প্রসিদ্ধ কবি বা গীতিকারের লেখা হয় তাহলে ভুলের সম্ভাবনা কম এবং এগুলো যথেষ্ট অর্থবোধক, সুন্দর এবং জাগরণীমূলক হয়, শুনতেও ভালো লাগে। তাহলে এই বিষয়টা আপনারা অবশ্যই মেনটেন করার চেষ্টা করবেন, আমি অনুরোধ করছি। ওয়াজ মাহফিল বলে না, যে কোনো কিছু বলেন, সব কিছুর একটা নিয়ম শৃঙ্খলা সৌন্দর্য আছে। আমরা নতুন করে ওয়াজ শুরু করেছি আর দুনিয়া থেকে ওয়াজ করে নাই বা আমাদের পূর্ববর্তী বুজুর্গান ওয়াজ নসিহত করেন নাই, এমনটা নয়। ভারতীয় উপমহাদেশে শত শত বছর ধরে ইসলাম প্রচারের একটা বড় মাধ্যম হচ্ছে ওয়াজ মাহফিল। আর এই ওয়াজ মাহফিলের একটা নিয়ম শৃঙ্খলা গড়ে উঠেছে। উদাহরণস্বরূপ ধরেন ওয়াজ মাহফিল শুরু হইল, আপনাদের এখানে একটা জিনিস আজকে আমি লক্ষ্য করলাম, এই জন্য বলতে বাধ্য হচ্ছে। ধরেন ওয়াজ মাহফিল শুরু হলো দুপুরে, তাহলে এটাকে বলা হবে প্রথম অধিবেশন। শেষ হইল প্রথম অধিবেশন আসরের পরে বা মাগরিবের আগে আগে। নর্মালি মাগরিব পর থেকে দ্বিতীয় অধিবেশন শুরু হয়। একটা ওয়াজ মাহফিলের অধিবেশন বা যে কোনো মুসলমানদের যে কোনো সভা সমিতির অধিবেশন যখন শুরু হবে, সর্বপ্রথম জরুরি হচ্ছে, সুন্নত হচ্ছে, আল্লাহর রাসূলের আমল হচ্ছে যে আল্লাহর বাণী দিয়ে এই ওয়াজ মাহফিলের অধিবেশন বা সভার অধিবেশনকে সূচনা করা। প্রথমে কোরআন শরীফ তিলাওয়াত। অথচ আজকে আমি লক্ষ্য করলাম মাগরিবের পরে আপনারা যখন মাইক ছেড়েছেন সর্বপ্রথম দিয়েছেন একটা গজল। অবশ্যই গজল গাইবেন, গজল গাওয়াও আমাদের সংস্কৃতি, কিন্তু প্রথমে কি আসবে? কোরআন শরীফের তিলাওয়াত। কারণ কোরআন শরীফের তিলাওয়াতের চাইতে বড় দামি আল্লাহর কাছে অন্য কোনো বাণী নাই। দুই নম্বর আসবে হয় হামদ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা বাক্য, অথবা সময় কম থাকলে যেহেতু আগে কোরআন তিলাওয়াত করেছেন আপনি সরাসরি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পাঠ করতে পারেন। নাতে রাসূল অবশ্যই পাঠ করতে হবে, এটা আমাদের সংস্কৃতি যে আমরা নাতে রাসূল পাঠ করি। এটা সাহাবায়ে কেরামের সুন্নত যে সাহাবায়ে কেরাম নাতে রাসূল পাঠ করতেন। এটা আমাদের সিলসিলার এবং আমাদের সিলসিলার বাইরে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের তামাম মাসলাক মাযহাবের এটা নিয়ম হচ্ছে আমাদের প্রত্যেকটা সভা সমিতির সূচনা হয় হামদে বারি তাআলা এবং নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করার মাধ্যমে। আপনারা না তিলাওয়াত করলেন, না হামদ পাঠ করলেন, না নাত পাঠ করলেন, সাথে সাথে চলে গেলেন মরসিয়াতে।
আমাকে বলুন, আপনি যে ফুলতলি সাহেবের সামনে এখানে মর্সিয়া পাঠ করলেন, এই মর্সিয়া যদি ফুলতলি সাহেবের কোনো সাহেবজাদা বা ফুলতলি সাহেব নিজে শুনতেন যে আপনারা তিলাওয়াত না করে, হামদে বাড়ি তাআলা না গেয়ে, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না পড়ে সরাসরি চলে গেছেন ফুলতলি সাহেবের প্রশংসার গানে, তাহলে ফুলতলি সাহেবের চাইতে বেশি কেউ রাগ করতো না। তিনি মোটেও খুশি হতেন না যে আপনাদেরকে কি এই তালিম দেওয়া হয়েছে যে আপনারা আল্লাহর কালামকে বাদ দিয়ে দেবেন, আপনারা নাতে রাসূলকে বাদ দিয়ে দেবেন, সরাসরি চলে যাবেন ইসলামী সঙ্গীত নামক কোনো একটা বিষয়। ইসলামী সঙ্গীত অবশ্যই আমাদের সংস্কৃতি, কিন্তু এই ইসলামী সঙ্গীতের নিজস্ব একটা অবস্থান আছে। এটা আসবে কোরআন শরীফ তিলাওয়াত, হামদে বারি তাআলা এবং অবশ্যই অবশ্যই নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করার পরে। আরেকটা কথা বলবো এই ব্যাপারে, মনে রাখবেন, আমাদের মাসলাকে বলুন আর যে কোনো মাসলাকে, কিছু মানুষ থাকেন যাদের লেখনির হাত খুবই ভালো থাকে, আল্লাহ তাদেরকে লেখনির দ্বারা অনেক বড় করেন, মানুষের কাছে পরিচিত প্রসিদ্ধ করেন, যারা ভালো লিখতে পারে। এদের লেখাগুলোকে আমরা সম্মান করি, এদের লেখাগুলোকে আমরা পাঠ করি। আমাদের উদাহরণস্বরূপ আপনারা মুজাহিদুল ইসলাম বুলবুল ভাইকে চেনেন, আপনি চেনেন না? তিনি শুধু যে গজল গান তা নয়, তিনি গজল লিখেন, গীত লিখেন। এছাড়াও আরো বিভিন্ন শিল্পী গোষ্ঠী, রফিকুল ইসলাম মুবিন ভাই আছেন, আরো বিভিন্ন। উপরে দেখে গেলে আল্লামা কবি রুহুল আমিন খান সাহেব আছেন, মৌলানা সিদ্দিকুর রহমান খান, সরি সিদ্দিকুর রহমান চৌধুরী, উনিও গজল লিখতেন। তো আমরা এদের লেখা গজলগুলো গাইব, কারণ কি? কারণ এরা অলরেডি সমাজে নিজের একটা ক্রেডিবিলিটি তৈরি করেছেন যে এদের লেখার মধ্যে সৌন্দর্য আছে, এদের লেখার মধ্যে যথার্থতা আছে, এদের লেখার মধ্যে কাব্য সৌন্দর্য, সাহিত্যিক সৌন্দর্য যেমন আছে, আবার আকিদাগত কোনো বিচ্যুতি হওয়ার সম্ভাবনাও ইনশাল্লাহ নাই। কিন্তু যখন আপনি স্বরচিত কিছু গাইতে চাইবেন, দেখা যাবে প্রশংসা করতে গিয়ে হয় কম করে ফেলেছেন, নাইলে অধিক করে ফেলেছেন, এই একটা সম্ভাবনা থাকে। এজন্য প্রসিদ্ধ গীতিকার যারা আছেন, উদাহরণস্বরূপ বুলবুল ভাই, মুবিন ভাই, উপরে গেলে সিদ্দিকুর রহমান চৌধুরী সাহেব, বা আরো উপরে গেলে আল্লামা কবি রুহুল আমিন খান সাহেব, অথবা খুদ মুর্শিদিন আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি লিখিত নালায়ে কলন্দরের মধ্যে অসংখ্য অগণিত গজল আছে, যেগুলো আপনারা গাইতে পারেন। হামদও আছে, নাতও আছে, মর্সিয়াও আছে, সবই আছে। শুধু তাই নয়, মুর্শিদ হযরত বড় সাহেবের লেখা অসাধারণ কবিতা থেকে আপনারা অনেক হামদে বাড়ি তাআলা এবং নাতে রাসূল পেয়ে যাবেন। তাই স্বরচিত এগুলা গাওয়া বাদ দিয়ে আমাদের মধ্যে যারা প্রসিদ্ধ গীতিকার তাদের লেখাগুলো পাঠ করলে আবার মনে হবে যে ভুলের সম্ভাবনাটা কমে যাবে। তাইলে এই মাহফিলের এই কোরআনটা বজায় রাখবেন, আল্লাহর ওয়াস্তে এটা ভাঙবেন না, এটা আমাদের সংস্কৃতি।